This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আলু রপ্তানির ক্ষেত্রে অহেতুক জটিলতা তৈরির অভিযোগ তুলে ফের ব্যবসায়িক কর্মবিরতির কথা ঘোষণা করল পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। শনিবার থেকেই রাজ্য জুড়ে এই ব্যবসায়িক কর্মবিরতি শুরু হচ্ছে বলে ওই সংগঠনটির তরফে জানানো হয়েছে। এই ঘটনার জেরে বাজারগুলিতে আলুর সংকট দেখা দিতে পারে বলে অনেকে মনে করছেন। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্য কমিটির উপদেষ্টা বিভাস দে এদিন ব্যবসায়ী কর্মবিরতির কথা জানিয়ে বলেন, বর্তমান সময়ে আমাদের এক থানা থেকে অন্য থানা কিংবা এক জেলা থেকে অন্য জেলায় আলু নিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধার মুখে পড়তে হচ্ছে। এই ঘটনায় আমাদের পাচারকারী বা কালোবাজারি হিসেবে পরিগণিত হচ্ছে। এই অবস্থায় কোনো কোল্ড স্টোরেজ আলু বের হবে না বলে তিনি জানান।
এখন আমরা বিগত দিনে একবার কর্মবিরতির ডাক দিয়েছিলাম আমাদের সমস্যার সমাধান না হওয়ার জন্য, এবং হঠাৎ করে বর্ডার সিল করে দিলেন কাউকে কোনো কিছু আমাদের ব্যবসায়ীদের না জানিয়ে, যার ফলে আমরা কর্মবিরতিতে যেতে বাধ্য হয়েছিলাম। পরবর্তীকালে মাননীয় বিভাগীয় মন্ত্রী মহোদয়ের আবেদনে সাড়া দিয়ে আমরা তার আশ্বাসে ভরসা রেখে কর্মবিরতি প্রত্যাহার করেছিলাম। পরবর্তীকালে কোনো কিছু উপায়ন্তর না হওয়ার দেখে আমরা আবার আবেদন জানিয়েছিলাম এবং মাননীয় মন্ত্রী মহোদয়গণের সাথে সিঙ্গুরে আলোচনার মাধ্যমে আমরা কোয়ালিটি অনুযায়ী তেইশ টাকা এবং পঁচিশ টাকা দরে কোল্ড স্টোরেজের গেট থেকে আমরা আলু সরবরাহের প্রতিশ্রুতি লিখিতভাবে দিই মন্ত্রী মহোদয়গণের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, কিন্তু তারপরেও কোনো সদুত্তর আমরা পাইনি আজ পর্যন্ত। আমরা গত চোদ্দই আগস্ট গত চোদ্দই আগস্ট আমরা আবার আমাদের বর্ধিত রাজ্য কমিটি প্রায় চারশো জন প্রতিনিধি নিয়ে মিটিং করে আমরা সর্বসম্মতভাবে সিদ্ধান্ত গ্রহণ করি যে যাতে করে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং অন্যান্য বিভাগীয় মন্ত্রী মহোদয়গণের কাছে, বিভিন্ন আধিকারিকগণের কাছে মেল করে আমাদের সমস্যার কথা জানিয়ে চিঠি দিয়েছি এবং যাতে করে আমাদের সমস্যাটি শনিবারের মধ্যে মিটিয়ে নেওয়ার যায় তার জন্য সুব্যবস্থা করার আবেদন জানিয়েছি। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়, অদ্যাবধি কোনো সদুত্তর আমরা পাইনি। বরং আমাদের এক থানা থেকে অন্য থানায়, এক জেলা থেকে অন্য জেলায় যেতে গিয়েও যেভাবে আমাদের গাড়ির ওপরে, আলু গাড়ির ওপরে অত্যাচার এবং নির্যাতন হচ্ছে, তাতে করে যেন আমরা প্রত্যেকটি ব্যবসায়ী কালোবাজারি বা পাচারকারী হিসাবে পরিগণিত হচ্ছি। তাহলে আমরা কিন্তু কালোবাজারি বা পাচারকারী নই। আমরা এই বার্তা সকলের কাছে রাখতে গিয়ে আমাদের যে ব্যবসা, সেই ব্যবসায় নির্যাতনের শিকার হয়ে বাধ্য হয়ে বন্ধ রাখতে চলেছি। আজ শনিবার থেকে কোনো কোল্ড স্টোরেজের কোনো চেম্বার থেকে আলু বের হবে না এবং আগামী সোমবার বা মঙ্গলবার থেকে বাজারের প্রভাব পড়তে বাধ্য। এইটুকুই। এটা লাগাতার কর্মবিরতি যতদিন না বর্ডার খুলে দেয়া হচ্ছে, কেননা বর্ডার না খুললে বাঁকুড়া, মেদিনীপুর যে কেবাইশ আলু এবং ছোট দানার আলু এবং অন্যান্য আলু যেগুলো আমরা সরবরাহ করে থাকি, উত্তরবঙ্গের ম্যাক্সিমাম আলু, সেই আলুগুলো বাংলাতে খেয়ে শেষ করা যাবে না। তার ফলে আমরা চাই যে বর্ডারটা অবিলম্বে খুলে দেওয়া হোক। যতদিন না খোলার সিদ্ধান্ত হবে ততদিন আমরা লাগাতারভাবে আমাদের ব্যবসায়িক কর্মবিরতি পালন করব।
Bureau report, Dakshin Bankura Darpan, Kotulpur.